বন্ধুরা, কোর্টে ছিল নিঃশব্দতা। সবাই নিজেদের জায়গায় বসেছিল। ঠিক তখনই দরজা খুলে ভিতরে প্রবেশ করল এক ছেঁড়া পোশাক পরা ভিখারি। লোকজনের চোখে ঘৃণা আর তাচ্ছিল্য ভরে গেল। কিন্তু পরের মুহূর্তেই বিচারক তাঁর চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। পুরো আদালত স্তব্ধ হয়ে গেল। কেন? কেন এক ভিখারির জন্য উঠে দাঁড়ালেন বিচারক? এর কারণ জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। বন্ধুরা, এই গল্পটা জানতে হলে ভিডিওর শেষে পর্যন্ত সঙ্গে থাকুন। উত্তরপ্রদেশের বারাণসী শহরের কচেরি আদালত চত্বরে এক বৃদ্ধ ভিখারি প্রতিদিন চুপচাপ বসে থাকত। তার নাম কেউ জানত না। কেউ কেউ তাকে ভালোবেসে বাবা বলত, আবার কেউ তাকে পাগল বলে অবহেলা করত। সে কিছু বলত না। তার সামনে রাখা টিনের পাত্রটা প্রায় খালি থাকত। কিন্তু তার চোখে ছিল কিছু এক ধরনের গভীরতা, যেন সে কাউকে চিনতে পারে, যেন কিছু বলতে চায়। প্রতিদিন ভোর ঠিক 5টা বাজলেই সেই বৃদ্ধ বাবাটি ওই মন্দিরের পাশে গিয়ে বসে পড়ত। তার পিঠ ছিল বাঁকানো, তবুও তিনি বাবা সম্পূর্ণ গরিমা ও আত্মমর্যাদার সঙ্গে সোজা হয়ে বসে থাকতেন, যেন একজন বৃদ্ধ সৈনিক তাঁর শেষ সালামি দিচ্ছেন। তার দৃষ্টি রাস্তার দিকে থাকত, কিন্তু প্রায়ই গিয়ে থেমে যেত কোর্টের গেটের সামনে। কখনো কখনো কিছু আইনজীবী, উকিল তাকে দেখে হাসত, দেখো, মনে হচ্ছে এটাও কোনো মামলা লড়তে এসেছে। কেউ বলতো, হয়তো এই ভিখারির স্বপ্ন ছিল বিচারক হওয়ার। কিন্তু বাবা কিছু বলতেন না, না রাগ, না হাসি, শুধু এক গম্ভীর, গভীর শান্তি ছিল তার মুখে। সেই দিন বারাণসীর আদালতে কচেরি কিছু বিশেষ ছিল। শহরের সবচেয়ে আলোচিত রিয়েল এস্টেট কেলেঙ্কারির শুনানি ছিল সেদিন, যাতে অনেক প্রভাবশালী লোক জড়িত ছিল। আদালতের বাইরে সাংবাদিকদের ভিড়, ক্যামেরার ঝলকানি, আর চারপাশে অদ্ভুত এক উত্তেজনা, এক অস্থির পরিবেশ। কোর্ট রুম নম্বর 5-এ বিচারক জয়ন্ত শঙ্কর তাঁর চেয়ারে বসতে যাচ্ছিলেন। তিনি ছিলেন তার কঠোর ও ন্যায়পরায়ণ রায়ের জন্য পরিচিত। নৈতিকতা ও ন্যায়ের প্রতি তাঁর নিষ্ঠা একটি উদাহরণ হয়ে উঠেছিল সকলের কাছে। সকাল 10টা 63 মিনিটে কোর্টের কার্যক্রম শুরু হয়। আইনজীবীরা তাদের যুক্তি উপস্থাপন করতে ব্যস্ত ছিলেন। তীব্র তর্কবিতর্ক এবং কোর্টরুমে এক রকমের উত্তেজনাপূর্ণ পরিবেশ ছিল। হঠাৎ বিচারক সাহেব সামনে তাকালেন। তার চোখ চলে গেল জানালার বাইরে, যেন কোনো পুরনো স্মৃতি তার হৃদয় ছুঁয়ে গেল। তিনি তার কেরানির দিকে তাকালেন এবং আস্তে করে বললেন, কোর্ট চত্বরের মন্দিরের বাইরে যে বৃদ্ধ ভিক্ষুক বসে আছে, তাকে কি ভেতরে ডাকা যেতে পারে? পুরো কোর্টরুম স্তব্ধ হয়ে গেল। আইনজীবীরা একে অপরের দিকে তাকাতে লাগলেন। এক সাংবাদিক তার ক্যামেরার দিকে ঝুঁকে ফিসফিস করে বললেন, এটা কি হচ্ছে? সবাই বিস্মিত। বিচারক সাহেব এমন কেন বললেন? একজন ভিক্ষুককে কোর্টরুমে ডাকার কি দরকার? সেই সময় বৃদ্ধ মন্দিরের বাইরে তার পুরনো চাদরে জড়ানো অবস্থায় বসেছিলেন। তার পাত্রে কিছু কয়েন ছিল, আর পাশে দুই তিনটি চড়ুই পাখি শস্যের দানা কুড়োচ্ছিল। তখন দুইজন কনস্টেবল তার কাছে এসে বললেন, বাবা, বিচারক সাহেব আপনাকে ডাকছেন। বাবার চোখ ভালো দেখত না। তিনি ধীরে ধীরে মাথা তুললেন, কাঁপা হাতে নিজের লাঠি তুলে নিলেন এবং ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। চার কদম হাঁটতেই যেন তার গোটা জীবন কেটে গেল। কিন্তু তিনি এগিয়ে গেলেন, না কোনো প্রশ্ন, না কোনো কথা। যখন তিনি কোর্টরুমে প্রবেশ করলেন, তখন সেখানে নিস্তব্ধতা নেমে এলো। ছেঁড়া ধুতি, ক্লান্ত চোখ, কাঁপা পা, তবুও তার মধ্যে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস। এমন আত্মবিশ্বাস যা সেই কোর্টরুমে উপস্থিত কোনো ধনী ব্যক্তি কিংবা নামজাদা আইনজীবীর মধ্যেও ছিল না। বিচারক সাহেব এক মুহূর্তের জন্য মাথা নত করলেন, যেন কাউকে সম্মান জানাচ্ছেন। তারপর তিনি জিজ্ঞেস করলেন, আপনার নাম? বাবার কণ্ঠে ছিল হালকা কাঁপুনি, কিন্তু কথার মধ্যে ছিল গভীরতা। নাম? এখন আর নাম নেই, সাহেব। বিচারক সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। কোর্টরুমে উপস্থিত প্রতিটি মানুষের নিঃশ্বাস যেন থেমে গেল। তিনি একটি বেঞ্চের দিকে ইঙ্গিত করে বললেন, আসুন, আপনি এখানে বসুন। বাবা ধীরে ধীরে কাঁপতে কাঁপতে সেই বেঞ্চে গিয়ে বসলেন। তার মুখে না ছিল গর্ব, না ছিল ভয়, শুধু এক গভীর নিঃশব্দ শান্তি, যেন তার বুকের মধ্যে কোনো তীব্র ঝড় চেপে রাখা আছে। বিচারক সাহেব প্রশ্ন করলেন, আপনি রোজ এখানে আসেন, মন্দিরের বাইরে বসেন, আপনি কি কিছু বলতে চান? বাবা ধীরে মাথা তুললেন। চোখ ছিল ভেজা, কিন্তু কণ্ঠে ছিল এক অদ্ভুত শক্তি। বলবার ছিল অনেক কিছু, সাহেব, কিন্তু শোনার মতো কেউ ছিল না, তাই চুপ করে গেলাম। বিচারক আবার জিজ্ঞেস করলেন, আপনি রোজ এই কোর্টরুমের দিকে তাকিয়ে থাকেন, কোনো বিশেষ কারণ? বাবা এক মুহূর্ত চোখ বন্ধ করে থাকলেন, তারপর বললেন, এই সেই জায়গা, সাহেব, যেখানে একসময় আমি ন্যায়ের জন্য আওয়াজ তুলেছিলাম, যেখানে আমি একদিন আইনজীবী ছিলাম। এই কথা শোনার সাথে সাথেই কোর্টরুমে নেমে এলো নিস্তব্ধতা। সবাই স্তব্ধ। একজন ভিক্ষুক, যাকে রোজ রাস্তার ধারে দেখা যেত, তিনি একদিন আইনজীবী ছিলেন। বাবা তার পুরনো ঝোলার ভিতর থেকে একটি পুরনো হলদে ছেঁড়া খাম বের করলেন। তার ভিতরে ছিল কিছু পুরনো কাগজ, একটি বকলতনামা, একটি পুরনো অ্যাডভোকেট আইডেন্টিটি কার্ড আর একটি অসম্পূর্ণ আর্জি। বিচারক সাহেব সেই কাগজগুলো পড়লেন। অশব্দহীন কোর্টরুমে তখন যেন অতীতের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল। যতই বিচারক সাহেব সেই কাগজগুলো পড়ছিলেন, তার কপালের ভাঁজ ততই গভীর হচ্ছিল। আপনি আইনজীবী ছিলেন? তিনি প্রশ্ন করলেন। হ্যাঁ, সাহেব, বাবা উত্তর দিলেন ধীরে, কিন্তু ছেলের ভুলের দোষ আমার উপর এসেছিল। আমি চুপ ছিলাম, ভাবলাম ছেলে বেঁচে যাক। কিন্তু আদালত আমাকেই দোষী করল। আমার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হল, জেলে গেলাম। যখন ছেড়ে বেরোলাম, দেখলাম ছেলে সবকিছু বিক্রি করে দিয়েছে। কোর্টরুমে উপস্থিত প্রতিটি মানুষের চোখ ভিজে উঠল। যেসব আইনজীবীরা একসময় তাকে নিয়ে হাসাহাসি করত, তারা তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বিচারক সাহেব উঠে এলেন, বাবার পাশে এসে দাঁড়ালেন, তার হাত ধরে বললেন, আমরা ন্যায়কে কেবল আইন বইয়ের পাতায় সীমাবদ্ধ করে রেখেছি, কিন্তু আপনি তা আপনার জীবন দিয়ে জেনেছেন, বেঁচে থেকেছেন। বাবার চোখে ছিল জল, তবু মুখে এক প্রশান্ত হাসি, যেন বছরের পর বছর ধরে করা তপস্যা আজ সফল হয়েছে। পরদিন গোটা বারাণসী জুড়ে সংবাদপত্রের শিরোনাম ছিল একটাই, ভিক্ষুক নন, এক সময়ের আইনজীবী এ ন্যায় আজও বেঁচে আছে। ভিখারি নয়, তিনি এক সময়ের প্রাক্তন আইনজীবী। বিচারক নিজে উঠে এলেন আসন থেকে, করলেন স্বাগত। খবর ছিল, ব্যবস্থার এক ভুলে এক জীবন রাস্তায় নেমে এসেছে। আদালতে যা ঘটেছিল তা কোনো সাধারণ শুনানি ছিল না, সেটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। লক্ষণ নারায়ণ ত্রিপাঠী, এই ছিল বাবার নাম। একসময় বারাণসীর কোর্ট চত্বরে তার নাম প্রতিটি আইনজীবীর মুখে শোনা যেত। তিনি গরিবদের মামলা বিনামূল্যে লড়তেন, কখনো ঘুষ নেননি। সরকারি অফিসারদের চোখে চোখ রেখে প্রশ্ন করতেন, এটাই ছিল তার বিশেষত্ব। কিন্তু একদিন তার নিজের ছেলে রাঘব তাঁকে প্রতারণা করে। রাঘব এক রিয়েল এস্টেট কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে। সব নথিপত্র লক্ষণ নারায়ণের নামে ছিল, কারণ রাঘবের নিজের ক্রেডিট ইতিহাস খারাপ ছিল বলে সব সম্পত্তি বাবার নামে করেছিল। বাবার কিছুই জানা ছিল না। তাকে সরাসরি জেলে পাঠানো হয়। সেদিন বিচারক আদালতে প্রশ্ন করেছিলেন, আপনি আপনার ছেলের বিরুদ্ধে কিছু বললেন না কেন? বাবা মাথা নিচু করে বলেছিলেন, আমি সারা জীবন আইন রক্ষা করেছি, কিন্তু যখন আমার ছেলে আমার সামনে দাঁড়াল, তখন একজন বাবা হেরে গেল। ভাবলাম শাস্তি তো একদিন শেষ হবে, ছেলে জড়িয়ে ধরবে, এই আশায় ছিলেন। কিন্তু যখন জেল থেকে বেরিয়ে এলেন, গেটে কেউ ছিল না। ছেলে শহর ছেড়ে চলে গেছে। আমার বাড়ি, আমার দোকান সব বিক্রি হয়ে গেছে। সেদিন আদালতে উপস্থিত আইনজীবী সুধাংশু মিশ্র, যিনি এক সময় বাবাকে পাগল বলে উপহাস করতেন, তিনি নিজের আসন থেকে উঠে দাঁড়ালেন। মাই ওয়ার্ড, তিনি বললেন, এই মামলা শুধুমাত্র একজন মানুষের দুর্ভাগ্যের গল্প নয়, এটি ব্যবস্থার এক গুরুতর ব্যর্থতার প্রতীক। আমি আবেদন করছি এই মামলার পুনঃশুনানি হোক। বিচারক সম্মতিসূচকভাবে মাথা নাড়লেন। আদালত মুলতুবি হল, কিন্তু পরিবেশ পাল্টে গিয়েছিল। সেদিন যখন বাবা আদালত থেকে বেরিয়ে এলেন, কেউ তাকে নিয়ে হাসাহাসি করছিল না। মানুষ তাকে সম্মানের চোখে দেখছিল। কেউ তাকে পানির বোতল এগিয়ে দিল, কেউ খাবারের জন্য ডেকেছিল। একজন সাংবাদিক দৌড়ে এলেন, বাবা, আপনি কি ক্যামেরার সামনে কিছু বলতে চান? বাবা মুচকি হাসলেন, আজ আমি আবার বিচার ব্যবস্থার ওপর বিশ্বাস রাখতে শিখেছি, আর নিজের ওপরও। পরদিন যখন খবরের কাগজ ছাপা হল আর টিভি চ্যানেলে সেই খবর চলতে লাগল, বারাণসীর লোহতা মহল্লা তোলপাড় হয়ে গেল। সেখানে একসময় লক্ষণ নারায়ণ জির পৈতৃক বাড়ি ছিল।
যা এখন এক বিল্ডারের অফিসে পরিণত হয়েছে। তার ছোটবেলার প্রতিবেশিনী কমলা দেবী ফেটে ফেটে কাঁদতে লাগলেন। আমাদের মনে হল হয়তো তিনি মারা গেছেন, কিন্তু তিনি বললেন, এখন যখন তিনি বেঁচে ফিরে এসেছেন, তখনও শহর তাকে ভুলে গেছে। কমলা দেবী তাঁর ছেলেদের ডেকে বললেন, আজ থেকে প্রতি রবিবার আমরা বাবাকে খেতে নিয়ে যাব। তিনি আমাদের জন্য এক পিতার মতো। তিনি এই শহরের একসময়ের সেরা আইনজীবী ছিলেন। 7 দিনের মধ্যে নতুন শুনানি শুরু হল আদালতে। মামলার বিষয় ছিল 2003 সালের সেই মামলা, যেখানে লক্ষণ নারায়ণজিকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। নতুন আইনজীবী ছিলেন প্রফেসর ত্রিবেদী। বিচারক ছিলেন একই বিচারপতি আয়ন শঙ্কর। সাক্ষী ছিল পুরানো নথিপত্র, বিল্ডারের সাক্ষ্য, আরেক রহস্যময় ব্যক্তি রাঘব, যে এখন কোথাও নেই। বিচারক আদেশ দিলেন, রাঘবকে আদালতে হাজির করতে হবে। যদি তিনি উপস্থিত না হন, তাহলে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। সেই দিনের সন্ধ্যায় বাবা চুপচাপ কোর্টের দেওয়ালের কাছে বসেছিলেন। প্রফেসর ত্রিবেদী জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি কি ভয় পান না? আপনার ছেলে এখন প্রতিশোধ নিতে পারে। বাবা হাসতে হাসতে বললেন, এখন যা হবে সেটা বিচারই করবে। আমি এখন শুধু একজন মানুষ, যিনি তার নাম ফিরে পেতে চান। বিচারপতি আয়ন শঙ্কর সাধারণ কোনো বিচারক ছিলেন না। 20 বছর আগে আলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে তিনি লক্ষণ নারায়ণজিকে দেখেছিলেন। বাবা ছিলেন তার জন্য এক অনুপ্রেরণা। একটি কথা আজও আইনের ডায়েরিতে লেখা আছে, যদি আইনজীবী ব্যবসা মনে করবে, তবে এটি শুধু একটি দোকান হয়ে যাবে। কিন্তু যদি এটিকে মানুষের কণ্ঠস্বর মনে করবে, তবে এটি হয়ে উঠবে এক ধরনের ইবাদত। সেই দিন আয়ন ছিলেন গভীর আবেগে। তিনি বললেন, আমি ব্যক্তিগতভাবে এই মামলা শুনব। অবশেষে রাঘব আদালতে উপস্থিত হলেন। মহঙ্গা গাড়ি, ব্র্যান্ডেড স্যুট, কিন্তু চোখ নিচু। বিচারক যখন প্রশ্ন করলেন, আপনি কেন আপনার সম্পত্তি বাবার নামে করেছেন? তাহলে সে স্বীকার করল, আমার ক্রেডিট ইতিহাস খারাপ ছিল। আমি বাবার স্বাক্ষর জালিয়াতি করেছিলাম। পুরো আদালত স্তম্ভিত হয়ে গেল। বাবা চুপ থেকে গেলেন, শুধু চোখ বন্ধ করে নিলেন। বিচারক আদেশ দিলেন, লক্ষণ নারায়ণ ত্রিপাঠী নির্দোষ। তাকে পুনরায় আইনজীবীর লাইসেন্স প্রদান করা হবে। 1 লক্ষ টাকার মানহানি ক্ষতিপূরণ দিতে হবে। সরকারকে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে হবে। পরের দিন বাবা আবার কোর্টের বাইরে বসেছিলেন, কিন্তু এখন মানুষ তার সামনে মাথা নত করছিল। কেউ তার পায়ে হাত দিচ্ছিল, কেউ খাবার আনছিল। বিচারপতি আয়ন শঙ্কর নিঃশব্দে তার কাছে এসে বসলেন। আজ আমি বিচার করিনি, তিনি বললেন, আজ আমি শুধু একটি ঋণ পরিশোধ করেছি। বাবা হাসলেন, বেটা, আজ তুমি শুধু বিচারক নও, তুমি একজন মানুষও হয়েছ। এই গল্প শুধুমাত্র লক্ষণ নারায়ণ বাবুর নয়, বরং প্রত্যেক মানুষের, যারা ব্যবস্থার ভুলের শিকার হয়েছে। এটি বিশ্বাসের গল্প, ন্যায়ের গল্প, আর সেই সাহসের গল্প যা বছরের কষ্টের পরও ভেঙে পড়ে না। বারাণসীর কোর্টের বাইরে আজও বাবার গল্প প্রতিধ্বনিত হয়। লোকেরা বলে, তিনি ভিখারি নন, তিনি ছিলেন এক যোদ্ধা, যিনি সত্যের জন্য তার পুরো জীবন বাজি রেখে দিয়েছিলেন। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লেগেছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের সাপোর্ট করুন, যাতে আমরা এমন প্রেরণাদায়ক গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। জয় হিন্দ, জয় ভারত।